বন্ধুরা, পঁয়ত্রিশ জন জলদস্যুর বারোটা বাজিয়ে সতেরো জন নাবিককে উদ্ধার করতে সক্ষম হলো ভারতীয় নৌবাহিনী। যদিও বাংলাদেশের তরফ থেকে এবার আশা করা হচ্ছে যে বাংলাদেশের যে জাহাজটি হাইজ্যাক করে নিয়েছে জলদস্যুরা এমভি আবদুল্লাহ, সেটাকে এবার ফিরে পাওয়া যেতে পারে। কারণ দেখুন, যে সমস্ত জলদস্যুরা আজ আটক হয়েছে তাদের কিন্তু সাঙ্গপাঙ্গ মিলে এমভি আবদুল্লাহকেও আটক করেছে এবং অপহরণ করে এক নির্জন জায়গায় আটকে রেখেছে। তো অবশ্যই এখন ভারতীয় নৌবাহিনী তো চেষ্টা এটুকু করবেই যে বাংলাদেশের সেই জাহাজ কোথায় তারা রেখেছে। তো যাই হোক, যেহেতু পঁয়ত্রিশ জন জলদস্যু আজ পাকড়াও হয়ে গেছে বন্ধুরা, তো আমরা আশা রাখতে পারি খুব দ্রুততার সঙ্গেই বাংলাদেশি জাহাজটাও উদ্ধার করতে সক্ষম হবে বাংলাদেশ ও ভারতীয় নৌবাহিনী। আপনারা কয়েকদিন যাবৎ বেশ ভালোই দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সোমালিয়ান জলদস্যুদের নিয়ে কিন্তু বেশ হুলুস তুলুস অবস্থায় হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। কারণ বাংলাদেশেরই তেইশ জন নাবিককে তারা আটক করে রেখেছে আর তাদেরকে এমনভাবে জিম্মি করে আজ টাকা বাংলাদেশের কাছে চাইছে, যে কারণে বাংলাদেশ কিন্তু সেটা খুব শীঘ্র প্রদানও করতে পারছে না। আজ যে সমস্ত নাবিকগুলোকে আটক করা হয়েছে সেই সমস্ত নাবিকদের পরিবারও কিন্তু আজ শোকের ছায়া নেমে এসেছে। তো চলুন এই রিপোর্টটি একটু আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করি যে আদতে ভারতীয় নৌবাহিনী কিভাবে সোমালিয়ান জলদস্যুদের বারোটা বাজালো এবং সতেরো জন নাবিককে উদ্ধার করতে সক্ষম হলো। বন্ধুরা, রিপোর্টটিতে বলা হয়েছে প্রায় চল্লিশ ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযানে ছিনতাই হওয়া একটি জাহাজের সতেরো জন নাবিককে জীবিত উদ্ধার করেছে ভারতের নৌবাহিনী। এ সময় আত্মসমর্পণ করেছে জাহাজের নিয়ন্ত্রণ নেওয়া সোমালিয়ার পঁয়ত্রিশ জন জলদস্যু। শনিবার ভারতীয় নৌবাহিনীর অভিযানে ধোপে টিকতে না পেরে এমভি রুয়েন নামের ছিনতাই হওয়া ওই জাহাজের দস্যুরা আত্মসমর্পণের পর নাবিকদের অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে বলে বাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মানে অভিযানটাও কিন্তু এক দুই ঘন্টার ছিল না বন্ধুরা, প্রায় চল্লিশ ঘন্টা, মানে দুই দিনের অভিযান কিন্তু ভারতীয় নৌবাহিনী যথারীতি চালিয়ে গেছে। আর তার পরপরই কিন্তু এই সফলতা আজ ভারতীয় নৌবাহিনী পেয়েছে, যে কারণে আজ সতেরো জন নাবিককে অক্ষত অবস্থায় উদ্ধারও করা হয়েছে এবং পঁয়ত্রিশ জন জলদস্যুকে আটকও করা হয়েছে। অবশ্য যে জাহাজটিতে এই ঘটনা ঘটেছে বন্ধুরা, এই জাহাজটির নাম হলো এমভি রুয়েন, এটা এমভি আবদুল্লাহ নয়। তো দয়া করে আপনারা এটা মনে করবেন না, কারণ এমভি রুয়েন এমভি আবদুল্লাহর আগে আটক করেছিল ছিনতাইকারীরা। গত বছরের চোদ্দই ডিসেম্বর মাল্টার পতাকাবাহী এমভি রুয়েন ছিনতাই করে সোমালি জলদস্যুরা। জিম্মি করা এই জাহাজ নিয়েই তারা সাগরে দাপিয়ে বেড়াচ্ছে। ধারণা করা হচ্ছে গত সপ্তাহে ভারত মহাসাগর থেকে বাংলাদেশের পতাকাবাহী এমভি আবদুল্লাহকে ছিনতাই কাজেও এমভি রুয়েনকে কাজে লাগানো হয়েছিল। বৃহস্পতিবার বাংলাদেশের আরও একটি পণ্যবাহী জাহাজকে অপহরণের চেষ্টা করে জলদস্যুরা। ভারতীয় নৌবাহিনী এই খবর পেয়ে জলদস্যুদের ধরার জন্য অভিযান শুরু করে। মানে গত বছরের চোদ্দই ডিসেম্বর কিন্তু এই এমভি রুয়েন জাহাজটিকে আটক করেছিল জলদস্যুরা, আর সেই জাহাজ নিয়েই মূলত তারা এমভি আবদুল্লাহর পিছু ধাওয়া করে এবং পিছু ধাওয়া করার পর তারা এমভি আবদুল্লাহকেও নিজেদের কবজায় নিয়ে নেয়। আর যখন ভারতীয় নৌবাহিনীর কান পর্যন্ত এই খবর যায় বন্ধুরা, তখনই কিন্তু ভারতীয় নৌবাহিনী অভিযান শুরু করে দেয়। আর অভিযান শুরু করে দেওয়ার ফলে আজ ফল তো আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। অবশ্য এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় যুদ্ধজাহাজ INS কলকাতা এই অভিযানে আড়াই হাজারের বেশি কিলোমিটার পথ পাড়ি দেয় এবং এমভি রুয়েনকে কোণঠাসা করে ফেলে। আইএনএস ছাড়াও ঝুঁকিপূর্ণ এই অভিযানে ভারতীয় নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ, ড্রোন, বিমান ও মেরিন কমান্ডারদেরও যুক্ত করা হয়। একটি ভারতীয় বিমান এমভি রুয়েনের কাছে গেলে জলদস্যুরা বিমান লক্ষ্য করে গুলি ছোড়ে। নৌবাহিনীর শেয়ার করা একটি ভিডিওতে এক সশস্ত্র জলদস্যুকে জাহাজের ডেকের ওপর হাঁটতে দেখা যায়। জাহাজের ওপর টহল দেওয়ার সময় বিমানের দিকে বন্দুক তাক করে দুই দফায় গুলি করে। এক কথায় বলতে গেলে এখানে ভারতীয় নৌবাহিনী কিন্তু কোনো চেষ্টার ত্রুটি রাখেনি বন্ধুরা সেই জলদস্যুদেরকে পাকড়াও করার জন্য, কারণ তারা সর্বোত্তম চেষ্টা চালিয়ে এবং চল্লিশ ঘন্টা অভিযান চালিয়ে সেই জলদস্যুদেরকে আজ হাতে নাতে আটক করেছে। তো যাই হোক, এই রিপোর্টটিতে কিন্তু আরো বিস্তারভাবে আলোচনা করা হয়েছে বন্ধুরা, তো আমি সর্ব রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরছি না, যেটা মূল পয়েন্ট অফ ভিউ ছিল সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট থেকে আপনারা বুঝতে পারছেন যে আজ ভারতীয় নৌবাহিনী কিভাবে পঁয়ত্রিশ জন জলদস্যুর বারোটা বাজালো এবং সতেরো জন নাবিককে উদ্ধার করতে সক্ষম হলো। তো যেহেতু এই ঘটনাটি ঘটার পরই বাংলাদেশও আশা রাখছে যে এই জলদস্যুদেরকে পাকড়াও যেহেতু করা হয়েছে, তো এমভি আবদুল্লাহকে যারা আটক করে তাদেরকেও দ্রুততার সঙ্গে পাকড়াও করতে সক্ষম হবে ভারতীয় নৌবাহিনী। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।